দেখো
বের করতে হবে, ওখান থেকে বের করতে হবে।
এখানে চারিপাশে ঘুরে দেখ। এই এই রিফাতের বাসা রাকিব।
রাকিব, আল্লাহ আকবার, আল্লাহ আকবার,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই এই এই
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আরে রাকিব কি করছে রে ভাই এখানে? দেখা দেখা দেখা, এ দীপক রিফাত দেখা।
ভাই কাটা গাছ। এই যে এই এই
হ্যাঁ হ্যাঁ, আস্তাগফিরুল্লাহ। হে অক্ত,
হে ভাই, ওই ওই কিভাবে চললো ভাই?
এই ভাই, এই ওই রিফাত এটি পড়ে আছে।
বেশি আক্রমণ
এই গাছে চড়া লাগবে তো।
রিফাত কেমন আছিস?
এ ভাই, ওই রাকিব কই? রাকিব
রাকিব কই? রাকিব কই?
এর আগে নামাই না
ভাই আজকে আমরা এমন একটা জায়গা আছি, জায়গার কথা আপনাদের কি বলবো, একটা পরিত্যক্ত জায়গায় চলে আসি। অনেক আগে এই জায়গায় রাজাদের বাড়ি আসলো, সেই জায়গায় আমরা চলে আসি। তো আমাদের ফুল টিম আজকে চলে আসে, কারণ এই জায়গার যে কথা শুনছি আমরা, এটা তো অনেক ভয়ানক ভয়ানক আওয়াজ হয়, অনেক কিছু দেখা যায়, এবং যেই যে ওই জায়গায় গেছে কেউ এ পর্যন্ত ফিরে আসতে পারেনি। তো আমরা ওই জায়গাতে মূলত চলে আসি।
বাইসে ফিরেনি ওই জায়গা থেকে।
তো এখন কয়টা বাজে? রাত, এই রিফাত মোবাইলটা দেখি।
এই রিফাত,
এই যে দেখেন একটা বত্রিশ বাজে। এই একটা দীপক দেখা যায়, একটা বত্রিশের সময় আমরা ওই জায়গায় চলে আসি।
একটা বত্রিশ।
তো মশাগুলো আগে জ্বালা, বেশি দেরি করবো না।
এই রিফাত শুরু করো।
আর অনেক বিপজ্জনক জায়গার, ওই জায়গার মধ্যেই আমরা আছি।
এই এই রনি ভাই, রনি
এই গ্যাসের কাছে তাড়াতাড়ি জ্বালাও, আর সবাই সাবধান।
সবাই সাবধানে থাকবেন, তাবিজ তাবিজ ভালো করে থুবেন নিজের গরজ,
ওই জন্য আজকে আমরা আমাদের ফুল টিম নিয়ে চলে আসি।
রনি রনি,
আর তাবিজগুলো নিজেদের পকেটে পকেটে ভালো করে আছে তো।
হ্যাঁ
মশাল জ্বালাও।
যে কোনো সময় অ্যাটাক করতে পারে।
আমাদের কাছে যে কোনো সময় এটা করতে ক্যামেরা কখনো দীপক বন্ধ হবে না, তুই সবসময় আমাদের কাছে থাকবে।
হ্যাঁ চলো
চলে গেছে ভাই, সাবধানে।
মশাল জ্বলছে, আস্তে করে আগাও। আর এই যে সামনে আমরা ওই জায়গাটা
ক্যামেরা যা কিছু হবে,
রাস্তা ক্যামেরাম্যান তো পিছনে নাই,
কাছাকাছি আছি।
যা কিছু হবে ক্যামেরা বন্দি হবে।
তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি আসো। সবাই একসঙ্গে বেশি দূরাদূরি থাকার চেষ্টা করবো না।
যাই হয়ে যাক ক্যামেরা কিন্তু এক সেকেন্ডের জন্য বন্ধ হবে না দীপক, ঠিক আছে?
চলো।
এই ক্যামেরাম্যান তুই একটু সামনে থাক, তুই একটু সামনে থাক, ক্যামেরাম্যান সামনে থাক।
সবাই একই থাকো, সবাই একই থাকো,
আর সবাই দোয়া পড়ো, সবাই দোয়া পড়ো।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। রাকিব ভাই,
দীপক, দীপক ভাই, এই জায়গার কথা বলছিলাম।
এই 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 সেই ভয়ানক জায়গা।
এই যে ভয়ানক পরিত্যক্ত একটা জায়গা, এই যে দেখো, এই যে পায়খানা গুলো সবকিছু ভেঙে গেছে।
হ্যাঁ ভাই, এটাই সেই অনেক রাজাদের বাড়ি ছিল ভাই, প্রায় উনিশশো ছিয়ানব্বই সালে প্রথম।
দীপক এদিকে, এদিকে আগে,
আল্লাহু আকবার। এখানে ঢোকার কোনো অপশন নাই, মানে ঢুকে দেখাতাম আর কি।
দীপক একটু সামনে, মশালগুলো ছেড়ে দাও না, মশালগুলো দূরে রাখো, মশালগুলো দূরে রাখো, আমাদের উপর আবার আগুন ধরতে পারে।
দীপক কাছাকাছি এসো, কাছাকাছি এসো। আল্লাহু আকবার।
এই যে দীপক, দেখা যায়, দেখা যায়, দেখা যায়, ভালো করে
হ্যাঁ সাবধানে সাবধানে।
হ্যাঁ
দেখা। এই যে ভাই, এই যে, এই সেই, এই, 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 কে আওয়াজ দিল এটা?
আওয়াজ
রাকিব, রাকিব, আওয়াজ পাইছো?
আওয়াজ
হ্যাঁ, এই, আলামিন, আওয়াজ পাইছিস?
হ্যাঁ ভাই, হ্যাঁ
হ্যাঁ। আস্তাগফিরুল্লাহ,
ভাই, এদিক দিয়ে মনে একটা আওয়াজ পাওয়া যাচ্ছে নাকি?
এই তো মনে হচ্ছে আওয়াজ পাচ্ছি।
আর তিনের আওয়াজ
এই, এই,
আল্লাহু আকবার। এই কোথায়? এই কোথায়?
আস্তাগফিরুল্লাহ, এই, এই, এই,
এ ভাই, এদিক থেকে আসলো, এদিক থেকে এদিকে চলো, এদিকে চলো।
এই, কোথায়? এই,
একদিন হোক, একদিন হোক, একদিন হোক। আল্লাহু
ভাই এটাও তো একটা রুম, এটাও তো একটা রুম।
এই, এই, এখানে কে যেন ছিল একটা, কোথায় গেল?
এই ভাই, এখান থেকে শব্দটা আসলো, এখান থেকে শব্দটা আসলো ভাই।
কাকে যেন এই জায়গাটা দেখলাম, কে ছিল? এই জায়গায় শব্দটা আসলো, কাকে যেন একটা দেখলাম এই জায়গায়।
আস্তাগফিরুল্লাহ ভাই, আস্তাগফিরুল্লাহ।
আস্তাগফিরুল্লাহ।
অনেক ভয়ঙ্কর জায়গা ভাই, অনেক আগেকার বাড়ি এটা ভাই।
দীপক, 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 ক্যামেরা কখনো কাট করবি না ভাই। আজকে আস্তাগফিরুল্লাহ, আজকে অনেক কিছু আপনারা দেখতে পারবেন ভাই শেষ পর্যন্ত দেখলে।
আস্তাগফিরুল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আস্তাগফিরুল্লাহ, এই
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এই পিছন থেকে আমাদের অ্যাটাক নিচ্ছে।
ওদিক দিয়ে আমার আওয়াজ পাওয়া যাচ্ছে নাকি?
এই, এই যে জঙ্গলগুলো দেখা, জঙ্গলগুলো দেখা দীপক, জঙ্গলগুলো দেখা।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এই যে ভাই রনি সাবধানে।
এরকম সাবধানে সাবধানে ওখানে থাকতে পারে ভাই। এই
এই দূর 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 দূর।
ভাই আস্তাগফিরুল্লাহ,
এই ভাই, এই জিনের আক্রমণ।
আস্তাগফিরুল্লাহ। এই সামনে এই সামনে হ্যাঁ রে ভাই, চারিদিক থেকে নিচে।
এই আমাদের তো পুরো ঘিরে নিচ্ছে ভাই। আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা বিল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ,
দীপক, দীপক, দীপক তুই ছেড়ে না।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
দীপক, দীপক, এই আমরা সবাই একসঙ্গে থাকি, নাহলে অ্যাটাক করতে পারে আমাদের উপর।
এই আছে আছে
বন্ধু সবাই একসাথে থাকে, সবাই একসাথে থাকে। দীপক তুই কাছে।
এই আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
এই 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 রিফাত কোন গেল?
এ ভাই আমাদের আরেকজন কই?
এই
এই
এ ভাই আমাদের রিবাত কোথায় গেল? রিবাত
পিছনে নাকি দীপক?
আরে আল্লাহু আকবার।
দীপক তো পিছনে আছে নাকি?
কই ভাই? আমার পিছনে কই নাই তো।
এই রিফাত কোন গেল?
এই
এই তুই যে এখানে ছিলি।
এদিকে আয় তো, এদিকে আয় তো দীপক।
এ ভাই এখানে চলে, এখান থেকে কোথায় গেল?
এই আস্তাগফিরুল্লাহ। এই ওদিকে দেখে তো, দেখে তো, আমরা দিক দেখি, আমরা দিক দেখি। তুই দিক যা, তুই দিক যা। আস্তাগফিরুল্লাহ।
এ চলো চলো চলো।
গেল কোথায়?
এই এদিকে তো নাই। এ মঞ্জিল তোমরা পাইছো? তোমরা পাইছো?
আমরা পাইনি, আমরা পাইনি।
এই নাই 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 না, ওদিকে ওদিকে না, ওদিকে নাই।
এদিকে তো নাই ভাই।
এই সামনে সামনে।
টিনের উপর গেছে না, টিনের টিন টিন টিন। এই এক কাজ করো, এক কাজ করো, ঘরগুলো চেক করো, ঘরগুলো চেক করো। ঘরগুলো একটু দেখো, ঘরগুলো ফাঁকা আছে না? এই ঘরগুলাতে থেকেই তো মনে হয় আওয়াজগুলো পাওয়া যেত আগে।
হ্যাঁ হ্যাঁ, এই যে ভাই, এই যে ভাই, এখানে অনেক রাজাদের বইপত্র এটা পড়ে আছে রে ভাই, অনেক ভয়ঙ্কর ঘর রে ভাই।
এলাকাবাসীর মুখে শুনছি এই ঘরগুলোর ভিতরে আওয়াজ পাওয়া যেত। এই ঘর সব ঘরগুলো দেখো। রাকিব, পাইছো?
এ ভাই ভাই ঘরের মধ্যে কিভাবে গেল?
পাইছো? ওইটা রিফাত?
কোথায়?
সামনে।
ভাই আল্লাহ আকবার, আল্লাহ আকবার।
এই আল্লাহু আকবার। এই ওইদিকে দেখো রিফাত।
আরে রিফাত কিভাবে?
এ ভাই, এই দীপক দেখা যায়?
হে ভাই,
এই আমাদের একটা কি হয়েছে?
রনির ফের কি হলো?
এই
কি হয়েছে ভাই? রনি তো মনে হয় অ্যাটাক।
এই রনি,
এই এই রনি কি হয়েছে? রনি ভাই, এ ভাই একই অ্যাটাক করছে ভাই।
এই এই কি হয়েছে? ওক দেখো, ওক দেখো, ওক দেখো।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
আমার গলা টিপে ধর, চলো।
এই
এ রে ভাই, এই আরে ভাই, এই তো আমাদের চারিদিক থেকে ঘিরে ফেলছে ভাই।
এই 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 আমাদের কিন্তু চারদিক থেকে ঘিরে নিচ্ছে।
ভাই এ কথা করছে না তো, কথা করছে না কেন?
এই এই রিফাত বাইর করতে হবে।
কিভাবে উদ্ধার করা যাবে বুঝিন?
হ্যাঁ, এই রিফাত বাইর করতে হবে।
এই জায়গা খুব ভয়ানক।
এ রনি তুমি ঠিক আছেন?
আসি আসি।
এই এই
এ ভাই, আরে
এ ভাই এখানে তো কোনো ঢোকার রাস্তাও নাই ভাই।
ঢোকার তো রাস্তা আমার মনে হচ্ছে। এই রিফাত বাইর করতে হবে। দেখা দীপক, তুই একটু ক্যামেরা ক্যামেরা নিয়ে দেখা। ভাই দেখো কোনো রাস্তাই নেই।
এ ভাই, আস্তাগফিরুল্লাহ,
একটা বন্ধ করে
হে ভাই
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ,
বন্ধ করে কি আমরা ঢুকলো? আস্তা।
এই এদিকে তো বন্ধ, এদিকে তো বন্ধ
এই এই
আরে বন্ধ জায়গা
ভাই, এদিকটা দুদিকটাই বন্ধ এটা।
এই
এদিকে আসো।
এই নিমে গেছে থাকতে পারে।
এই দীপক, এই রাকিব কই?
এই রাকিব, আল্লাহু আকবার,
এই রাকিব কোথায় গেল?
রাকিব, রাকিব কই?
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। ভাই রে ভাই, এ রাকিব কই?
ভাই এই রাকিব কই? এই দীপক, এই এই দীপক, এই এদিকে এদিকে এদিকে।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
ভাই পুরো ফেসে গেছি ভাই।
রাকিব ভুলে গেছে নাকি?
ভাই আমরা পুরো ফেসে গেছি ভাই।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
এই রাকিব কোনে গেল?
এ মঞ্জিল আমাদের সাথেই তো ছিল,
ওই তো আমাদের সঙ্গে ছিল।
এ ভাই, ওই তো আমাদের পিছনেই ছিল ভাই, এখানেই ছিল, এখানে।
এ কোথায় তোমরা দেখো নেই?
হ্যাঁ ছিল রে ভাই, সাথে তো ছিল।
আমাদের
এই
ওই রাকিবের সাথে ছিল, ওই রাকিবের সাথে।
দীপক, এই আওয়াজ পাওয়া যাচ্ছে কিন্তু।
হ্যাঁ ভাই
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই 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 টিনের উপর নাকি রে ভাই?
আরে আমরা রিফাত, এই এই
রাকিব নেই তো রে ভাই। ওই
এই জায়গা থেকে একটা গলি গলি সাইডে একটা
এই আমরা রিফাত কি আমরা এ রিফাত তো রেডি এখন।
এই গলি তো
গলি আছে, রিফাত তো ওদিকে একলা ফেলে দিয়েছি, ওর উপর এটা করতে পারে তো। এদিকে এদিকে ওকে দেখো, ওকে
চলো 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 চলো।
বের করতে হবে, ওখান থেকে বের করতে হবে।
এখানে তো এই এই রিফাতের বাসা রাকিব।
চারপাশে ঘুরে দেখ।
রাকিব, আল্লাহ আকবার, আল্লাহ
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আকবার, আল্লাহ আকবার। আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ।
এই এই এই
আরে রাকিব কি করছে রে ভাই এখানে? ইস, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ,
এই এই ভাই ভাই রাকিব দেখা যায়, দেখা যায়, ওই যে রাকিব এটি পড়ে আছে।
এই ভাই,
এ ভাই দুইজনেই তো।
দুইজনই
এই দুইজন কে এটি পড়ে আছে। এই রনি রনি, এই এই দীপক,
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ,
লাইট।
ওদেরকে দেখা। রনি তুই একটু ওদিক থেকে ঘুরে দেখ তো, ওদিক থেকে যাওয়া যায় নাকি?
আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ,
আস্তাগফিরুল্লাহ। এই এই সবাই সাবধানে থাকো, আমাদের কাছে তাবিজ আছে ভাই, ওই জন্য হয়তো ওদের কাছ থেকে এটা করতে পারিনি।
এ ভাই ওকে
ভাই ওরা দুইজনেই তো নতুন ভাই।
দুইজনে দুটি পড়ে আছে, দুইজনে নতুন আর দুইজনে দুজনের উপরে অ্যাটাক করছে।
আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ।
আস্তাগফিরুল্লাহ। এই মশা আলো ভাই নেমে যাচ্ছে, মশা আলো বেশিক্ষণ চলবে না, আমরা পুরো ফাঁকে গেছি।
আরে এরা দুইজনেই নতুন রে ভাই।
আওয়াজ পাওয়া আছে কিন্তু এখনো। আস্তাগফিরুল্লাহ। হ্যাঁ রনি, কি হলো? কি
ওই পাশে একটা ভয়ানক ভয়ানক জানলা ছিল, ওই রড একটা আমি খুলে রাখছি, ওদিকে যাওয়া যাবে,
হ্যাঁ হ্যাঁ,
যাওয়া যাবে, যাওয়া যাবে।
যাওয়া যাবে, যাওয়া যাবে।
যাওয়া যাবে।
এই তার ওদিক দিয়ে ভাই, ওখানে রড আসলো, রনি রডটা ভাঙছে, এখন আমরা ওদিক দিয়ে যাবো, ওদিক দিয়ে যাই
চলো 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 চলো।
ভাই আমার মশাল বন্ধ হয়ে গেছে ভাই।
এদেরকে বাইর করে নিয়ে আসবো ভাই।
মশাল মশাল যেটা পানি দাও।
আবারও মশাল নেমে গেছে। এই দুইটা মশাল একসঙ্গে নেমে গেছে আপনাদের ক্যামেরার সামনে, আপনারা দেখেন।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
এর ভিতরে রহস্য আছে, আবার বিভিন্ন রকম আওয়াজ করছে।
এ ভাই এটা পুরো রহস্য ভাই।
ভাই এটা ফেল দিবেন নাকি?
এই এগুলো সাইডে রাখি দে, সাইডে পানি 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 ফেলছিল।
এটা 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 খাওয়া যাবে না। এই যে সব সামনে পুকুর আছে, হ্যাঁ এই পুকুরে ফেলে এই ভাই রনি তো চলে গেছে।
এর সামনে একটা পুকুর আছে, তাই আমরা পুকুরে ফেলে দিলাম, আমরা কোনো রিস্ক নিতে। এই রনি একাই ফেলে চলে গেছে, রনির উপরে অ্যাটাক করতে পারে। দীপক দীপক তুই ক্যামেরা নিয়ে। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। দীপক দীপক কাছাকাছি কাছাকাছি কাছাকাছি, এদিক দে এদিক দে, এদিকে যা যাবে। এই ওদিক রনি আছে, এই রনি রনি তুই একা ওই ঘর তো, ঘর তো। আস্তাগফিরুল্লাহ। এই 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 ভালো কর। ভাই, এই যে এই রডটা, এই রডটা রনি ভাঙছে, রনি তুই ঢুকতে পারবি এই জায়গায়?
হ্যাঁ হ্যাঁ, সাবধানে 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 সাবধানে।
চেষ্টা করে চেষ্টা করে দেখো, এই জায়গাতে রনি ভাঙছে। এই এই ওরা কই?
এই ওরা এই এই দেখা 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 আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ।
ওরা কই? আস্তাগফিরুল্লাহ। এই রনি ভিতরে আছে নাকি দেখতো, ভালো করে দেখতো। আস্তে করে ঢুকা চেষ্টা কর, আস্তে করে। আল্লাহু আকবার। এই আওয়াজ পাওয়া, এই আওয়াজ পাওয়া যাচ্ছে কিন্তু।
এই ভালোভাবে ঢোক, ভালোভাবে ঢোক,
রনি রনি রনি, আরে নাই নাই,
ভালো করে দেখ, ভালো করে দেখ।
এই ঘর নাই,
হ্যাঁ
সাইডে সাইডে দেখো, সাইডে সাইডে
নাই, একটু দেখি দেখি নাই।
ক্যামেরা দেখা, ক্যামেরা দেখা, ক্যামেরা ক্যামেরা নে, ক্যামেরা নে, একটু দেখা।
এই ঘর কেউ নাই।
দেখ।
ক্যামেরাটা রনি দে, ক্যামেরাটা রনি দে, রনি দেখা তো,
রনি দেখা তো, দেখা তো।
কি বলে?
আরে এই ঘর কেউ নাই।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। চারিদিকে খালি বেঞ্চ বেঞ্চ।
আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আস্তাগফিরুল্লাহ।
আরে ভয়ানক আওয়াজ।
এই রাখি, মোবাইল রাখো, মোবাইল রাখো,
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। রাখে, এই ফোনটা রাখ, ফোনটা রাখ। আস্তাগফিরুল্লাহ।
ফোন রাখো, লাইট দে, লাইট দে, আস্তে করে, আস্তে করে, আস্তে করে বেরো, আস্তে করে, আস্তে আমার ক্ষতি করতে পারবে এই জায়গায়, আমাদের থাকা ঠিক হবে না, আমাদের খুঁজতে হবে।
এই রনি সাবধানে, এই সাবধানে, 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 সাবধানে। হ্যাঁ, রনি ফোন।
কেউ নাই, কই গেল?
ফোনে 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 দৌড় দাও, দৌড় দাও, আমরা পিছনে যাই।
আস্তাগফিরুল্লাহ,
সাবধানে, সাবধানে।
এই এই
এই এই সাবধানে, সাবধানে।
এই
এই এই এই এই আওয়াজ কিন্তু ঠিক আছে, আমার মনে হয় ভাই পিছনে রাখছে হয়তো কোথাও। এই চতুর্দিকে সবাই খোঁজো তো,
এ খোঁজো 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 খোঁজো।
ঘরগুলো দেখি। দীপক আরেকবার আসতো, দীপক এদিকে। না ঘরগুলো নাই ভাই, ঘরগুলো নাই।
এ ভাই ভাই আমার একটু এই মোবাইলটা ধরো তো, আমার হাত কাঁপতে লাগছে ভাই।
তাড়াতাড়ি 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 তাদের তো ভালো তাদের ক্যামেরাটা ভালো করে ধরছি।
হ্যাঁ ভাই চলো চলো ভাই।
এই আওয়াজ কিন্তু কাছাকাছি আসছে। এই ওদিকে ওরা সব
এ ভাই ওরা ওরা চলে গেছে ভাই, চলো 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 দিকে চলো।
কোথায়? উঠি। এই আস্তাগফিরুল্লাহ।
এ ভাই অত দূর চলে গেল।
আল্লাহ, এই আওয়াজ।
এই পিছনে নাকি?
এ ভাই
এই ওটা কি?
এই এই কাছাকাছি
এটা তো রিফাত।
এ ভাই, এ ভাই, এই এই কাঁটা আছে, কাঁটা আছে, কাঁটা আছে।
নিয়ে দিব। এই সাবধান সাবধান।
এই কাঁটার কাছে আছে
এই দীপক, এই কাটা আছে। এই আরেকজনে তো পাওয়া যাচ্ছে না।
এ পরিত্যক্ত গাছ, কাটার গাছ
এই রিফাতকে দেখা দেখা দেখা। এই দীপক রিফাতকে দেখা।
ভাই, কাঁটা গাছ। এই যে, এই এই
এই এই আস্তে আস্তে। এই অক্ত
এ ভাই ওই ওই কিভাবে চললো ভাই?
এ ভাই, এই ওই রিফাত এটি পড়ে আছে।
দেখি আক্রমণ।
এই গাছে চড়া লাগবে তো।
রিফাত এই কেমন আছে?
এ ভাই ওই রাকিব কই? রাকিব
রাকিব কই? রাকিব কই?
এর আগে নামাই না।
ওরা কেন পাবেন? এ রনি, তুই রনি
হ্যাঁ
এ অ্যাকসেপ্ট করো রাজু।
তো
আস্তে আস্তে
চর রনি, চর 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 চর।
রনি নামাই, এখন তো আর ছাড়া যাবে না, নাহলে আবার অন্য কোনো জায়গায় নিয়ে চলে যাবে।
তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। আর চড়বো, আমি চড়বো, লাগবে।
এ আসো আসো।
এই রাকিব তুমি দাও, ফোনটা দাও, ফোন ফোনগুলো দাও, ফোন।
এ ভালোভাবে চলো, ভালোভাবে চলো।
এই রাতে একটু খুঁজা লাগবে ভাই।
রাকিবকে খুঁজতে হবে আগে, এক আমরা নামাই, নাহলে ফের এক আবার অন্য জায়গায় নিয়ে চলে যেতে পারে।
এই ওকে তুই তল থেকে ধর, তুই তল থেকে ধর, তুই তল থেকে ধর।
এই
এই
এই কেমন কথা রে, কোন থেকে
আচ্ছা বাবা, আস্তে করে নামো
এই
কোন নিয়ে এসে ঝুলে থুয়ে দিছে।
ভাই, আওয়াজ কিন্তু করতে আছে ভাই।
এই কাছাকাছি আছে ভাই, আমাদের
রনি, আমি আমি শীতের দিন ভাই,
রিপাত,
কাছাকাছি আছে ভাই।
ওই কাছাকাছি এখন।
এ রিপাত,
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ,
আস্তাগফিরুল্লাহ, হল হল করতে বিল্লাহ।
রিপাত, জ্ঞান ফিরছে, জ্ঞান ফিরছে মন্দির, জ্ঞান ফিরছে।
এই এই জ্ঞান ফিরছে,
এই রিফাত, এই
হ্যাঁ আমাকে দেখে আক্রমণ ছাড়ে দিয়েছে।
ছাড়িয়ে দিছে মনে হয়।
ওটা রিপাত, রিপাত,
এই আস্তে করে ওটা, আস্তে করে, আস্তে করে নামিয়ে এসো
ধীরে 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 নাম রে, ধীরে ধীরে নাম, তুই নাম আগে, ধীরে ধীরে নাম।
আচ্ছা পরে হবে, তুই নামে, তুই নামে।
সেই বিশাল গাছ ভাই, এটা বিশাল বড় বড় গাছ,
ভাই। বিশাল, ঠিক আছে। এখনো আমাদের রাকিবকে কিন্তু খুঁজে পাওয়া যায়নি।
হ্যাঁ ভাই,
রিফাত পাইছে, এক ছাড়ছি না আমরা।
হ্যাঁ
ওই চারিদিকে না দেখা দিব, চারিদিক দেখা। এলাকাটা কি ভয়ঙ্কর। আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ।
ভাই পুরো একটা ফেসে গেছে ভাই।
ধীরে ধীরে আস্তাগফিরুল্লাহ, সাবধানে সাবধানে।
ভয়ানক বড় বড় গাছ এলা।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। ভাই, ওই যে এভাবে অ্যাটাক করছে ভাই। আরে রাকিব কে খুঁজা লাগবে রে ভাই আমাদের।
ভাই কি করব কি কি বুঝতে পারছি না ভাই।
এই রনি দেখো।
আমি এমন জায়গায় ফেসে গেছি বাল, আজকে এত জনাক নিয়ে আসলাম যে এই জায়গাটা অনেক বিপজ্জনক আমরা শুনছিলাম।
আর ভাই এরা নতুন তো এদের উপরই আক্রমণ করছে
এই দুইটা ছেলে নতুন এসে আজকে একের উপরই অ্যাটাক করছে বাল, মাথায় তো কাজ করতেছে না।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই রিফাত, সাবধান সাবধান সাবধান।
ভাই। ওই ছেলেটাও তো নাই, রাকিব ছেলেটাও তো নাই।
আরে নাই তো এর আবার কোনো ক্ষতি করে ফেলে দিতে পারে। ওকে আস্তে করে নামো, নামো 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 নামো
এ
ভাই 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 ভাই, আল্লাহ আকবার, আল্লাহ আকবার।
রনি,
এ নাম
আর ভালো করে ধর।
মঞ্জুল এটা ভালো করে দোয়া পরে দাও, তুমি দোয়া পরে দাও।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
দোয়া পড়ে দেন, দোয়া পড়ে দেন। অনেক ঠান্ডা হয়ে গেছে রে ভাই, আর হাত অনেক ঠান্ডা হয়ে গেছে।
হাত পা ঠান্ডা হয়ে গেছে। এই এই দীপক তুই কাছে আয়, দীপকের কাছে আয়।
আস্তাগফিরুল্লাহ, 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 ভাই আর অবস্থা অনেক খারাপ ভাই, গা ঠান্ডা হয়ে গেছে পুরোটাই।
দেখা এর অবস্থা শেষ। আরে আস্তে করে ডাকো।
এই রিফাত,
রিপাত, এই এখন ভয় নাই, ভয় নাই,
এই রিফাত, রিফাত, এই রিফাত ওঠো।
এই
চলে আসি, ওই জায়গার নাই, আমরা আমরা ওই বাড়ির নাই, মেলা দূর চলে আসি।
আস্তে করতে আস্তে করতে উঠে যাবে, আস্তে করতে আস্তে করতে আস্তে করতে চেষ্টা করো।
ওঠ,
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
কি
ওরগুলো একটা করছিল আক্রমণ করার শরীর ভারী হয়ে গেছে পুরো।
হ্যাঁ,
ভাই তোর কিছু মনে পড়ছে? তোর সাথে রাকিব রাকিব মানে কে নিয়ে আইছে তোকে
রাকিব রাকিব কোন
ওই জায়গায় নিয়ে গেছিল,
নিয়ে কিছু মনে আছে?
দিকে গেছে?
বলতে পারবি?
রাকিব আমাদের আরেকজন।
আগে কিছু বলতে পারবো না।
এ রাকিব আলম, ধরো ধরো ধরো, আর খুঁজো।
আমার এ আমার তো কাপড় আছে।
তোরে কে নিয়ে আইছে এটা করতে পারবি?
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ
আরে এই এই এক
রাকিব কই গেল?
আস্তাগফিরুল্লাহ আল্লাহ আল্লাহ আকবার আল্লাহ।
একজনের শরীর ভারী হয়ে গেছে, আমাদের রাকিবকে খুঁজতে হবে। রাকিব, ওকে দেখো, ওকে দেখো, খোঁজো।
চলো চলো চলো, একসঙ্গে দুইজন করে থাকো।
একসঙ্গে সবাই থাকো, একসঙ্গে সবাই থাকো, আমাদের খুঁজতে হবে। এই আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ,
রাখবে তো, থাকো থাকো।
চলো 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 চলো।
রাকিব,
ওই ছেলেটাও তো নাই রে বাবা।
করে না করে না। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
এ রাকিব, তো রাকিব জায়গাগুলো পরে নাও, পরে নাও।
আস্তাগফিরুল্লাহ।
এই ওই রাকিব খোঁজো, রিফাত তুই কোথাও যাস না, আবার তোর উপরে অ্যাটাক করবে।
এই রিফাত, এই তুই নতুন চেহারা, তুই নতুন আসছিস।
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
এ মঞ্জিল, এ তোর একটু বড় লাইট দিয়ে একটু খুঁজে দেখ, খুঁজে দেখ।
হ্যাঁ, আরে খুঁজতেছি তো আমরা।
এ আশপাশে থাকতে পারে, আশপাশে থাকতে পারে।
রাকিব খুঁজো তো।
ওই কাছাকাছি আছে আমাদের।
আমার মনে হয় না ওই আর আমাদের উপর অ্যাটাক করবে কিংবা ওই আর আওয়াজ করবে, কারণ ওই
না ভাই,
আমাদের রাকিব কইতে, রাকিবকেই তো খোঁজা লাগবে।
রাকিব কিন্তু নোকে ফেলেছে এবং রাকিব খালি খুঁজে বের করতে হবে আমাদের।
আমাদের রাকিব দীপক এদিকে ওইদিকে এদিকে থাকতে পারে, এদিকে এদিকে জঙ্গলে
ওই কিন্তু আমাদের দিকে অলরেডি ভয় পেয়ে গেছে এবং রাকিবের উপরে আক্রমণ করছে।
এলে খোঁজো, এলে
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এ ভালো খোঁজো,
এই কি চারিদিকে ভাই আমাদের কাছাকাছি।
রাকিবকে খোঁজো, রাকিবকে খোঁজো।
কিছু মনে পড়তে, কিছু মনে পড়ছে তোর সাথে কেউ ছিল বা এরকম?
এ ভাই ওখানে ওদিক নিয়ে গেছে, ওদিক ওদিক ওদিক
তোদের তো দুজনে কি একসঙ্গে নিয়ে আসছে?
কুদিকে নিয়ে গেছে, কুদিকে নিয়ে গেছে,
কোন দিকে মনে হচ্ছে?
এদিকে এদিকে এদিকে
মনে হচ্ছে
এদিকে।
এদিকে এদিকে।
এদিকে আসো, দীপক এদিকে আসো।
এদিকে আসো, এদিকে আমরা একসাথে।
এ আলম, চলো চলো চলো।
সবাই একসঙ্গে থাকো।
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। ভাই সাবধানে, কাজ বেড়ে গেল রে ভাই আমার।
এই দেখো দেখো, আমার পা এখানে পুরো কাটে গেছে
এটাকে এটাকে
ভাই, আমার পা কেটে গেছে।
এই
এটাকে এই জঙ্গলের ভিতরে এটাকে,
ভাই, পা গেছে। এই
এ রাকিব এদিকে, এদিকে।
এই জঙ্গলের ভিতরে কে?
এদিকে আসো, এদিকে আসো। এই এদিকে তো রাখি।
এই তো রাকিব।
রাকিব, রাকিব,
আল্লাহু আকবার।
ভাই রে ভাই,
রাকিব, রাকিব।
সাপ ভাই, নতুন ছেলে আর উপরে এটা করছে ভাই,
ভাই এ এ তো চোখ খুল।
এ ভাই দোয়া পড়ো, তাড়াতাড়ি দোয়া পড়ো।
এত পুরো শুয়ে রাখছে।
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এই ফোন টোন ভালো করে রাখো।
আস্তাগফিরুল্লাহ
এই আর আবার কোনো ক্ষতি করছে নাকি?
ভাই এত চোখই খুলতেছে নাই
আস্তাগফিরুল্লাহ।
এ কোনো ক্ষতি করছে নাকি?
এই কাজ তো পুরো ঠান্ডা হয়ে গেছে রে।
এই এ কোনো ক্ষতি করছে নাকি?
পুরো ঠান্ডা হয়ে গেছে ভাই।
ভাই, ক্ষতি টতি এখনো করিনি।
আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই এক এক উল্টে দেখো দিনি, হাতটা দেখো, উল্টে দেখো, উল্টে দেখো, উল্টে দেখো।
এই উল্টা, আর একটু উল্টে দেখো, আরে উল্টা উল্টাও।
উল্টো ভালোভাবে তোলো।
আরে
এই এই
এই সাবধান, সবাই সাবধান, এই সবাই সাবধান।
কি পড়লো ওটা?
এই এক এক উঠার ব্যবস্থা করি।
গাছ থেকে কি পড়লো দিব? গাছ থেকে কি পড়লো ওটা? না আশেপাশে আছে।
কই ভাই,
এই
এই
যেই বড় ভয়ানক বড় বড় গাছ এলে।
এই জায়গা বেশি কম থাকা যাবে না।
এক বেশিক্ষণ থাকা যাবে না, এখান থেকে পারা যাবে।
হ্যাঁ ভাই, এখানে থাকা যাবে না ভাই।
এই রাকিব চোখ খোল, রাকিব চোখ খোল।
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
এই
এ রাকিব ওঠো ওঠো।
চলে গেছে।
ছাড়ি দিচ্ছি, ছাড়ি দিচ্ছি, ছাড়ি দিচ্ছি। এই শরীর ভারী হয়ে গেছে, মনে পড়ে যেতে পারে।
এই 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 ভাই, কি রে ভাই,
এই
এই গাছ থেকে কি
এখানে বেশিক্ষণ আমাদের থাকা ঠিক হবে না। রাকিব কোনো রকম তুলছি, এই দৌড় দাও
গাছ থেকে কি আছে ভাই?
এ ভাই যাবে এটা কোদিকে দৌড়ে।
এদিকে, এদিকে।
এ দৌড়ো দৌড়ো দৌড়ো।